তুষার ধসে শহীদ পলাশ ঘোষকে শ্রদ্ধা। শিক্ষানিকেতন এডুকেশন হাবের উদ্যোগে মোমবাতির হাতে মৌন মিছিল। তুষার ধসে শহীদ হওয়া পলাশ ঘোষকে শ্রদ্ধা জানাতে হরিহরপাড়ায় এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়। রবিবার সন্ধ্যায় শিক্ষানিকেতন এডুকেশন হাবের উদ্যোগে শহীদের স্মরণে মোমবাতি হাতে মৌন মিছিলের আয়োজন করা হয়। হরিহরপাড়া গোটা বাজার এলাকা জুড়ে শিক্ষানিকেতন এডুকেশন হাবের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে শহীদ পলাশ ঘোষের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। মোমবাতি হাতে নিয়ে তারা নীরব পদযাত্রার মাধ্যমে শহীদের আত্মার শান্তির কামনা করেন। পরে শহীদ পরিবারের সদস্যদের হাতে স্মারক সম্মাননা ও বাঁধানো ছবি তুলে দেন শিক্ষানিকেতনের পক্ষ থেকে উপস্থিত শিক্ষকবৃন্দ। পুরো এলাকায় তখন এক গভীর শ্রদ্ধার আবহে ভরে ওঠে।
আমরা শিক্ষানিকেতন এডুকেশনাল হাব এর ছাত্রছাত্রীবৃন্দ আমাদের শিক্ষক মণ্ডলীর নিরলস প্রচেষ্টায় আয়োজিত এই মৌন মিছিলে অংশগ্রহণ করেছি। আমাদের হরিহরপাড়ার রুকনপুরের বীর শহীদ পলাশ ঘোষ এর শান্তি কামনার্থে এবং এর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনে আমরা রাস্তায় নেমেছি। এই কর্মসূচির মাধ্যমে আমাদেরকে সামাজিকতা, নৈতিকতার দায়িত্ব শিখিয়ে দেওয়া হচ্ছে, যাতে পরবর্তী প্রজন্মে আমরা সেগুলিকে সঞ্চারিত করতে পারি।
তোমার নাম কি?
আমার নাম আসিফ খান।
কোন ক্লাসে পড়ো?
আমি দশম শ্রেণীতে পড়ি।
আচ্ছা।
আমরা শিক্ষানিকেতন এডুকেশনাল হাবের পক্ষ থেকে আমাদের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী সবাই আজকে মোমবাতি হাতে রাস্তায় বেরিয়েছি। আমাদের হরিহরপাড়া রুকুনপুরের বীর সন্তান পলাশ ঘোষ ডিউটিরত অবস্থায় তার জীবন উৎসর্গ করেছে আমাদের দেশের জন্য। তাকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা আজকে রাস্তায় বেরিয়েছি।
আপনার পরিচয়?
আমি শিক্ষানিকেতনের কর্ণধার মোহাম্মদ খালিদ হোসেন।